নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি new blog share করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো সোমবার আর এখন ঘড়িতে 7টা 15 মতো বাজছে। আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়লাম, কারণ আজকে বাড়িতে আসবে অতিথি। তো তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। সংসারে অনেক কাজ বাজও আছে, একটু ক্লিন করারও ব্যাপার আছে, তারপর রান্নাবান্নার ব্যাপারও আছে। তো তাই জন্য না সকাল সকাল উঠে পড়লাম। এমনিতে প্রত্যেক দিনের রুটিনটা যেভাবে চলে সেটা হলো গিয়ে একরকম, কিন্তু বাড়িতে যখন অতিথি আসে তখন সেদিন দেখবে কাজের চাপটা যেন একটু বেশিই থাকে। ওই যে অতিথি আসবে, কিভাবে কোনটা করব, কিভাবে করে রাখবো, মানে ঠিকঠাক ইয়ে করতে পারবো কি না, সেটাই যেন মাথায় কাজ করে। তো এদিকে কালকের আবার বাসি কাজ আমার কোনো কিছু করা হয়নি, তো তাই জন্য ঘুম থেকে উঠে আগে বাসি কাজে হাত দিলাম। আগে বাসি কাজটা শেষ করে নিচ্ছি। দেখবে রাত্রিবেলায় বাসি কাজটা করে রাখলে অনেকটা সময় সকালের কিন্তু বেঁচে যায়। ওই যে না হলে রাত্রিবেলায় কাজটা করে রাখলাম না, সকালবেলায় আমাকে এখন করতে হচ্ছে। আর দেখো আজকে যেন একসাথে অনেকগুলো বাসনও পড়েছে, বিশেষ করে প্রেশার কুকার টুকার থাকলে না একসাথে দেখবে যেন বাসনের টালটা আরও বেশি লাগে। তো কালকে প্রেশার কুকারে ভাত করেছিলাম, তাই প্রেশার কুকারটাই পড়লো। এখন তো আমার ঘরে আর প্রেশার কুকারে ভাত করা হয় না, এখন হাঁড়ির মধ্যে ভাতটা করা হয়। তো মাঝে মধ্যে আবার প্রেশার কুকারেও করা হয়। আর অতিথি কে আসছে তোমরা না হয় ব্লগটা দেখেই বুঝে নিও কে অতিথি আসছে, ব্লগে তো দেখতেই পাবে, এখন আর বলছি না। যদিও তোমরা অনেকে হয়তো জেনে যাবে, কারণ কয়েকদিন আগে তোমাদেরকে একটুখানি আমি বলেছিলাম কথাটা। তো চলো ভিডিওতেই দেখে নিও কে অতিথি আমার ঘরে আসছে। তো এদিকে বাসি কাজ করা কমপ্লিট। তারপরে এই যে দেখো কাল রাত্রিবেলায় সবজিপাতি কেটে রেখে দিয়েছি, সকালে যাতে আমার চাপটা একটু কম থাকে। এখানে রসুন আদা কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আস্ত, মানে পেঁয়াজটাকে ছাড়িয়ে রাখলাম, এমনি ওই কুচিয়ে নিইনি। তারপরে এদিকে কাঁঠালটাও কেটে ভাপ দিয়ে নিয়েছি, আলুও কেটে জলে ভিজিয়ে রাখলাম। তো রান্নাবান্না করবো পরে। তোমাদের দাদাভাই গেল ওইদিকে বাজারে। তো তোমাদের দাদাভাই যেহেতু বাজারে গেল, আমি এদিকে কী করলাম, এগুলো ফ্রিজ থেকে বের করে এসে এই যে মুখটাকে ধুয়ে নিলাম। এদিকে কিন্তু সকালে চা টিফিন খাওয়া হয়ে গেছে। চা টিফিন আমি আজকে খাইনি, তোমাদের দাদাভাই খেয়ে সোজা বাজারে চলে গেল। আর আমি এদিকে দেখো এখন ভাতের হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। একে তো আমাদের মানে আমার বাজার বার, তারপর ঘরে আবার এক দুইটা জিনিস লাগবে, তো তাই জন্য তোমাদের দাদাভাই তাড়াতাড়ি চলে গেল, কারণ আবার তো দোকানেও যেতে লাগবে। এখন যেহেতু বিয়ের সিজন চলছে, তাই তো এদিকে দেখো, এবার আমি কিন্তু এখন ভাতটা আগে বসিয়ে দিলাম। তবে এখন সারাদিনের ভাতটা রান্না করব না, কারণ অতিথি আসবে আর এতটুকুখানি হাঁড়ির মধ্যে তো আর আমার অতিথির ভাতটা হবে না। তো তাই জন্য এখন সকাল দুপুরের জন্য আমাদের জন্য রান্না করছি, দুপুরের জন্য না হয় মানে দুপুরের রান্নাটা পরেই করবো ভাতটা। আর অতিথিরা আস্তে আস্তে আমার বাড়িতে সেই মানে প্রায় 4টা 4:30 মতো বেজে যাবে। তো তাই জন্য ভাবলাম কি ভাতটা পরেই রান্না করবো, না হলে ঠান্ডা হয়ে যাবে, তাই না হলে বড় হাঁড়ির মধ্যে করে কিন্তু রান্নাটা করতাম। তো এদিকে ভাতটা বসিয়ে এই যে দেখো এদিকে আবার দুইটা টমেটোও কেটে নিচ্ছি। ভাবছি কাঁঠাল তরকারিটার মধ্যে একটু টমেটো দিয়ে রান্না করব। কাঁঠালটা ওই যে ছাড়িয়ে কালকে একটু ভাপ দিয়ে রাখলাম, এখানে কিন্তু আমার অনেকটা সময় বেঁচে গেল। যখন আমার কাজের চাপ থাকে না তখন আমি কিন্তু এইভাবে আমার সংসারে কিছু কিছু কাজ গুছিয়ে রাখি, যাতে নিজের অতটা চাপ না পড়ে। এভাবে একার সংসারে কিছু কিছু কাজ গুছিয়ে রাখলে দেখবে অনেকটা সময়ও বাঁচে আর অনেকটা মানে কাজটাও যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে দেখো একদিকে কাঁঠালটা কষিয়ে নিয়েছি, আরেকদিকে আলু কষিয়ে এই যে পেঁয়াজ রসুন কষিয়ে এবারে কিন্তু কাঁঠালটাও দেখো দিয়ে দিলাম। তবে আলুটা কিন্তু পরেই দেবো, আলুটা ভাজি করে আগেই নামিয়ে নিয়েছি। তো এবারে কাঁঠালটাকে ভালো করে একদম কষিয়ে নেব ইয়ের সাথে, মশলাপাতির সাথে। তো আর এদিকে বাদাম আর শিমের বিচি তো দেবো, শিমের বিচিটাও কাল রাত্রিবেলায় ভিজিয়ে রেখে দিয়েছি। তো শিমের বিচিও আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবারে কাঁঠালটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ফার্স্টে ভেবেছিলাম আলুটা এখন দেবো না, তারপর ভাবলাম কি যে আলুটা দিয়েই দিই, এখন তো ভালো করে সেদ্ধ করিনি, তাই জন্য একসাথে দিয়েই দিলাম। আর এই যে দেখো এক পাশে কিন্তু আমি গরম জলটা বসিয়ে দিলাম, আরেক পাশে কিন্তু কাঁঠালটা কষিয়ে নিচ্ছি। বাদামটা পরে দেবো গুঁড়ো করে, আর শিমের বিচিটাও কিন্তু একসাথে দিয়ে দিলাম। আমার তো কাঁঠাল আবার পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতো করে রান্না করলে বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো এই যে দেখো কাঁঠালটাকে এবারে ঢাকা দিয়ে দেবো, কারণ কাঁঠাল তো একদম মশলার সাথে কষাতে হবে ভালো করে, না হলে রান্নার টেস্ট আসবে না। তো কাঁঠালটাকে ঢাকা দিয়ে এদিকে আবার সকালবেলায় ভিজিয়েছিলাম কয়েকটা কাপড় চোপড়, ওই যে বিছানার বেড কাভার চেঞ্জ করব, তার জন্য আবার বেড কাভারটাও ভিজিয়ে নিয়েছি। আমি ভাবলাম কি যে না, বেড কাভারটা যদি এখন সকাল সকাল ধুয়ে দিতে পারি তাহলে ভালো হবে। বেড কাভার কালকেই ইয়ে করে নিয়েছি, আর এখন গিয়ে ইয়েটা করছি, মানে ওই যে কালকে তুললাম বেড কাভারটা, এই বেড কাভারটা ধুয়ে নিচ্ছি, হাতেই কেচে নিচ্ছি, কারণ এক দুইটা কাপড় এটার জন্য আবার মেশিনটা ইয়ে করবো, তাই জন্য আর হাতেই মানে কেচে নিচ্ছি। আর ভাবলাম যে একসাথে আবার কাপড় জমালে আবার আমি বাড়িতেও দুদিন থাকবো না, তো যে না ওইখান থেকে আবার আসলেও কতগুলো কাপড় চোপড় পরবে, তার চেয়ে ভালো না আমি আগে কাপড়টা ধুয়েই নিই যে বেড কাভারটা পরলো। একসাথে কাজ জমালেই দেখবে যে কোনো কাজে একসাথে কিন্তু অনেক জমে যায়, সেটা করতে গেলে হিমশিম খেয়ে যায় যেন, শরীরের জন্য আর সঙ্গ দেয় না তখন। তো যদিও মানে আমি কাপড় জমিয়ে কিন্তু মেশিনে কাচি, এই ওই যে একটা দুইটা করে প্রত্যেক দিন কাপড় কাচা ওইটা কিন্তু করি না, একসাথে জমিয়ে কিন্তু আমি কাপড়টা মেশিনে কাচি। তো ওই যে দুইটা কাপড় আবার ওই বাড়িতে থাকবো না, আসলে আবার কতগুলো পড়বে, তাই জন্য কিন্তু বেড কাভারটা ধুয়ে নিচ্ছি। তো এদিকে দেখো আমার কাচাকুচি হয়ে গেছে, আর আমি তো হাত দিয়ে বেশি কাচতে পারি না আমার হাত ব্যথার জন্য। তো এদিকে তাই আবার হাত দিয়ে একটুখানি কেচে তারপরে এই যে দেখো এবারে পা দিয়ে একটু কেচে নিচ্ছি। তো এইভাবে যদি ইয়ে করে নিই না তাহলে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যায়। আমি বুঝেছি কি জানো তো, মেশিনের ধোয়ার থেকেও হাতে কাচার যে ধোয়াটা ওইটা যেন অনেকটা পরিষ্কার মনে হয়। আমার তো এটাই মনে হয়, জানি না কার কীরকম হয়। আমিও এখন বেশিরভাগ সময় মেশিনে কাচি, হাতে কমই কাচি।
ওই যে আরাম পেয়ে গেলে শরীর যা হয়, তো তখন যেন আর ইচ্ছেই হয় না ওইগুলো করতে। আগেও আমার কষ্ট হতো, তোমাদের দাদাভাই আমাকে কেচে দিত বা মাঝে মাঝে আমিও কাচতাম, কিন্তু এখন মেশিন আসার পর থেকে, ওয়াশিং মেশিনটা আনার পর থেকে ওই মেশিনেই কাচা হয়। তারপরেও আমার মনে হয় কি হাতের কাচাটাই যেন অনেকটা পরিষ্কার হয়। তো এদিকে আমার আবার দুইটা নাইটি ফাইটিও পড়লো। আর এই যে গরমকাল, সকালে একটুখানি কাজ করলেই যেন মানে এত পরিমাণে গরম লাগে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একটুখানি কাজ করলেই যেন হাঁপিয়ে যায়। শীতকালে দেখবে কত কাজ সংসারে করা যায়, তারপরেও যেন কাজগুলো করলে ভালো লাগে। কাজের মধ্যে গেলে শরীরটা যেন গরম হয়ে যায়, না হলে যত বসে থাকবে ততই যেন ঠান্ডাটা লাগে শীতকাল হলে। আর গরমকালের কথা বলে তো আর লাভ নেই। তো যাই হোক, শেষমেশে কিন্তু ওই যে কাপড় আমার ধোয়া হয়ে গেছে, আর একটা ওই যে বালিশ কাভার রয়েছে, ওইটা ধুয়ে নিলেই ব্যাস, বলতে পারো আমার কাপড় ধোয়া কমপ্লিট। তো এগুলো মেলে দিয়ে তারপরে এদিকে কিন্তু কাঁঠালটা ইয়ে করব। আর এদিকে কাঁঠালের আঁচটা কিন্তু আমি কমিয়ে রাখলাম। আর আমি এখন কাপড়গুলো ধুচ্ছি, তো তোমাদের দাদাভাইও কিন্তু চলে আসলো। তো জানি না ও কী নিয়ে আসলো, বলেছিল তো মানে কি নিয়ে, মানে ইয়ে নিয়ে আসবে, মাছ নিয়ে আসবে। তো যাই ঘরে গিয়ে তো দেখবো। আর এই যে দেখো সকাল সকাল কিন্তু রোদও উঠে পড়েছে। এই যে দেখো মানে পুরোপুরি রোদের ইয়েটা এখনও মানে ইয়ে হয়নি, তারপরও রোদের অবস্থা দেখেই বুঝতে পারছো কী পরিমাণে রোদটা উঠবে। যত সকাল সকাল রান্নাটা করা যায় ততই ভালো। তো দেখা যাক, রান্না তো সবেমাত্র বসালাম, মানে দেখবে মানে এমনিতে ঘরের ইয়ে হলে ভালো লাগছে না, একটা কোনো কিছু করে রান্না করে নিলাম এটা, কিন্তু অতিথি আসলে তখন দেখবে যতই ইয়ে থাকুক তারপরও রান্নাবান্না একটু যদি মোটামুটি একটা কোনো কিছু না করি, খাবারের মতো ইয়ে না করি, তাহলে ভালোও লাগে না যে অতিথি আসবে এটা দিয়ে খাবে। তাই আর বহুদিন বাদে কিন্তু অতিথিরা আসছে, যদিও মাঝখানে একবার ইয়ে এসেছিলো, তারপরেও মানে অনেক দিন বাদেই কিন্তু আসছে। তো এখন আর বলছি না, বেশি বললে তোমরা বুঝেই যাবে। তো চলো এবারে দেখো কাপড়গুলোকে আমি কিন্তু এখন মেলে দিচ্ছি। আর আমি না যখনই বিছানার বেড কাভারটা চেঞ্জ করি তখন একদম বালিশ কাভার, কুল বালিশ কাভার সব কিছু একসাথে চেঞ্জ করে নিই। ওই যে বালিশ কাভার রাখলাম, বেড কাভার চেঞ্জ করলাম, ওইটা আমার আবার ভালো লাগে না। আর আমার যেন বেড কাভারের প্রতি এতটা নেশা, সেই দেখবে ঘরের বেড কাভার আমার ড্রেস ফ্রেসের থেকেও যেন বেড কাভারের প্রতি আমার নেশাটা বেশি। আর ওই যে রান্নাঘরের এটা ওটা জিনিসপত্র কিনা, মশলাদানি, রেক, ওইটা ওইটার প্রতি এতটা নেশা আমার। আর এই যে দেখো ঘরে এসে এদিকে আবার কাঁঠাল তরকারির মধ্যে ঝোলটাও দিয়ে দিলাম। এবার তো টকবক করে ফুটছে, এবার একটুখানি আমি ইয়ে দিয়ে দিলাম গরম মশলা। আর আমি যে হাতে একটা মশলা বানিয়েছিলাম ঘরের যে হোমমেড মশলাটা, ওইটা দিয়ে এই যে দেখো কাঁঠাল তরকারি কিন্তু নামিয়েও নিয়েছি, মাংসের মতো করে কাঁঠাল তরকারি। তো কাঁঠাল তরকারি তো এদিকে আমার হয়ে গেছে। এই যে দেখো এবারে বসাবো মাছের ঝোলটা। তো দাঁড়াও দাঁড়াও, তোমাদের দাদাভাই এদিকে এসে ওই যে মাছটা এদিকে নিচে রেখে দিল। তো এদিকে এখন মাছটাও পরিষ্কার করতে লাগবে। এই যে দেখো মাছ এদিকে আমার কিন্তু ধোয়া হয়েও গেছে। আর এই যে দেখো আমাদের এখানে আকাশের অবস্থা, কাপড়গুলো যখন রোদে দিয়েছিলাম তখন আকাশের অবস্থা দেখেছিলে কতটা ফুরফুরে ছিল, আর এখন দেখো অবস্থা কী পরিমাণে কালো মেঘ ধরেছে। এক্ষুনি দেখবে কারেন্টও চলে যাবে, আর বৃষ্টি আসলে তো বলেই লাভ নেই, আমার কাপড় চোপড়ের যে কী অবস্থা হবে, শুকাবে তো নাই। তারপরেও মেশিনের যদি মানে একটু চিপিয়ে দিতাম তাহলে দেখতে একটু মানে হালকা একটু রোদ লাগলেও কিন্তু শুকিয়ে যেত। যাই হোক, এদিকে মেঘলা আকাশ দেখলে আর হবে না, মেঘলা আকাশ দেখে আমার মনটা আরও খারাপ হয়ে গেলো। ওই যে কাপড়গুলো কেচে দিলাম, আমার কাপড় চোপড় যখন ধুবো তখন যদি বৃষ্টি হয় মাথাটা পুরো গরম হয়ে যায়। আর এদিকে দেখো মাছটাকে ধুয়ে এই যে দেখো এবার মাছটা ভাজি করে নিচ্ছি। সবগুলো মাছ এখন রান্না করব না, আর আমাদের আবার গতকালকের মাছও রয়েছে, তো এগুলো ভাবছি এখন রান্না করে নেব। আর বাদ বাকি কিছুটা মাছ রেখে দেবো, অতগুলো মাছ এখন ভাজা করবো না, রাত্রিবেলায় যদি আবার কোনো কিছু লাগে তখন না হয় করা যাবে। তো এদিকে দেখো মাছগুলো এখন এই কড়াটার মধ্যে বসিয়ে দিলাম, তারপর মশলাপাতি দিয়ে টমেটো দিয়ে কিন্তু মাছের ইয়েটা করছি। এই যে দেখো মাছের ঝোল আমার রান্না করা হয়ে গেছে, এবারে মাছের ঝোলটা কিন্তু নামিয়ে নেব। আর আমাদের এখানে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, এত পরিমাণে বৃষ্টি, কারেন্ট যে কখন চলে যাবে, কারণ একটুখানি হাওয়া দিলেই না আমাদের এখানে কারেন্ট চলে যায়, সেই তো আবার যে কখন আসবে। আর কারেন্ট গেলে তো আমার ভিডিও করতেও অসুবিধা। আর এই যে দেখো মাছের ঝোলটা নামিয়ে কোনো মতে এই যে এবারে গ্যাসটাও মুছে পরিষ্কার করে নিচ্ছি। মানে রান্নাবান্না শেষ, এবারে তো আমার গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করতেই লাগবে, তোমরা জানোই এটা আমার গ্যাস ট্যাস মুছে আমি সাথে সাথে নিই। তো এদিকে গ্যাস ট্যাস মুছে এবারে তোমাদেরকে দেখাই। এখন তো কারেন্ট চলে গেল, এবারে অন্ধকারের মধ্যেই আমাকে কিন্তু কাজ বাজগুলো শেষ করতে লাগবে। এই যে দেখো জানলাটাও মুছে দিয়েছি, এবার আমার রান্নার জায়গাটা পুরো বেশ পরিষ্কার আছে। রান্না করার পর গ্যাস ট্যাস নোংরা হয়ে থাকলে দেখবে ভালো লাগে না। ওই যে বেডরুম তুমি যতই ক্লিন করো, বিছানা যদি গুছানো না থাকে দেখবে ভালো লাগে না। আর এখন কিন্তু বন্ধুরা আমাদের এখানে কারেন্ট নেই, ওই যে আমাদের চার্জ লাইট, ওইটা দিয়ে কিন্তু আমি মানে ঘরের সমস্ত কাজ বাজগুলো করছি। তো বোতলগুলো ভর্তি করে এখানে রেখে দিলাম। তারপরে এই যে দেখো জল রাখার র্যাকটা আমার ইয়ে হয়ে গেছে, মানে একটু মুছে ক্লিন করে দেবো। এটা তো আর আমার সহজে মোছা হয় না, তো তাই জন্য ভাবলাম যে এটাকে একটু মুছে ক্লিন করে দিই। বাড়িতে অতিথি আসবে, একটু যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে না রাখি তাহলে ভালোও লাগে না। এমনি তো আমি ঘরদোর সবসময় কিন্তু প্রত্যেক দিন একটু একটু করে পরিষ্কার করে রাখি, তারপর আজকে অতিথি আসবে তাই জন্য সব কিছু যেন একদম চকচকে করে নিচ্ছি। একে তো বৃষ্টি, তার উপর নেই কারেন্ট, এদিকে রান্না বসিয়েছি, রান্না তো হয়ে গেল, এদিকে কাঁচা ধোয়া, সেই যে সকাল থেকে শুরু হলো। আর বৃষ্টির মধ্যে দেখবে কোনো কিছু যেন ভালো লাগে না, বৃষ্টিটা না থাকলে দেখবে বেশ ভালো লাগে কাজগুলো করতে যেন। গরমটা লাগছে ঠিকই, কিন্তু বৃষ্টি এসেছে, ওই যে কাপড় চোপড় ঘরে এনে রাখতে হয়েছে, এদিকে কারেন্ট নেই, জানি না কতটুকু ভিডিও করতে পারবো, মোবাইল চার্জ না দিতে পারলে তো আর ভিডিও করতে পারবো না, সেটাই হলো গিয়ে কথা। তো এদিকে দেখো ফিল্টারটাকে মুছে নিয়েছি, নিয়ে জলের বালতিগুলোকে ভালো করে মুছে দিয়ে এই যে দেখো উপরটাও মুছে দিলাম। তারপরে এই যে নিচের তাকের এই তাকগুলোকে ভালো করে মুছে দিচ্ছি। সাদা টাইলস যেহেতু তাই জন্য না ধুলোবালিটা একদম চোখে বাসে, তো তাই জন্য টাইলসগুলোকে আবার একটু ভালো করে মুছে দিচ্ছি। এই যে দেখো তো এদিকে আমার এই জায়গাটা মোছা হয়ে গেছে, এই জায়গাটাকে মুছে তারপর ওই সাইডটাকে আবার মুছে দেবো। এই জায়গাগুলো না আমার একদম প্রত্যেক দিন ধরতে গেলে মোছামুছি করতে লাগে, অনেক সময় উপরে কাটাকুটি করি, আর সাদা টাইলস ঘর ঝাড় দিলে গিয়ে ধুলোবালিটা ওইখানে পড়ে, তাই জন্য সবসময় আমার এই জায়গাটা মানে মোছামুছি করে রাখতেই লাগে। তারপর এদিকে দেখো এই সাইডটাও কিন্তু মুছে নিচ্ছে। আর একদম পুরো ঝড় মানে জোর কদমে বৃষ্টিটা কিন্তু আমাদের এখানে হচ্ছে। আমি তো ভয়েসে কথা মানে ভয়েস দিচ্ছি, তাই জন্য তোমরা বৃষ্টির শব্দটা শুনতে পাচ্ছ না, এত পরিমাণে জোর কদমে বৃষ্টি হচ্ছিলো আমি যখন এই কাজগুলো করছিলাম। আর এই যে দেখো ঘরটা কিন্তু মুছতাম না, এত বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমি তো কখনোই ঘর মুছতাম না, কিন্তু ওই যে ঘরের মধ্যে কাজগুলো করছিলাম তো, আর যেন জলে পড়ে এদিকে বৃষ্টি হচ্ছে যেন পুরো স্যাঁতস্যাঁতে হয়ে আছে, তো তাই জন্য ভাবলাম কি যে না ঘরটা একটু মুছেই দিই, না হলে কিন্তু ঘরটা মুছতাম না। আর এখন পাখাও চালাতে পারছি না, কারেন্ট নেই, না হলে তো পাখাটা চালিয়ে দিলে ঘর সাথে সাথে শুকিয়ে যেত। তো কী আর করা যাবে, এমনিতেই মুছে নিচ্ছি, তবে অতটা মানে ভিজে চুপচুপে করে কিন্তু মুছছি না, একটু শুকনো শুকনো করে কিন্তু আমি ঘরটা মুছে নিচ্ছি। এই যে দেখো, আমার তো বৃষ্টির দিনে একদমই ঘর দোর মোছামাছি এগুলো একদমই ভালো লাগে না। বৃষ্টি হয়ে যাক তারপর গিয়ে মুছলে ঠিকঠাক আছে, কিন্তু এখন কী আর করা যাবে বলো। ওই যে এই মানে ঘরটা একটু জল পড়ে ভিজে ভিজে হয়ে আছে, তাই জন্য মুছে দিতে হচ্ছে। আর এরকম নোংরা হয়ে থাকে দেখতেও ভালো লাগে না বলো। তো এদিকে দেখো, এই যে ফিল্টারের নিচটাও ভালো করে মুছে নিয়েছি, নিয়ে বালতিটাকে আবার জায়গা মতো রেখে এই যে এবারে সামনের জায়গাটাকে মুছে নেব। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে আসলো স্নান করে, ওকে ওখানে আবার খেতেও দিয়ে দেবো। তো এই যে দেখো, এই জায়গা আমার পুরো কিন্তু আমার এখন মোছা হয়ে গেছে। সকাল সকাল উঠে পড়লাম তো, তাই জন্য আজকে সকাল সকালে আমার সংসারে কাজকর্ম শেষ হয়ে গেল। তারপরেও বৃষ্টিটা না থাকলে বাইরে অনেকগুলো কাজ করতে পারতাম। তো যেহেতু বৃষ্টি, ওই ফুল গাছের মাটি দেওয়া, ফুল গাছগুলোকে একটু পরিষ্কার করা, ওইগুলো তো আর করতে পারবো না বৃষ্টির জন্য। আর এই যে দেখো, এবারে ওই যে বালতির জলটা বৃষ্টি যে পড়ছে, এই জলটা কিন্তু এখানে আমি এখন দিয়ে দিচ্ছি। বৃষ্টি আসলে মাথায় কাপড় দিয়ে বাইরে মানে গিয়ে কাজ করতে হয়, কারণ দেখবে এখন বৃষ্টির জলটা পড়লে আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। এমনিতে আমার মাথা যন্ত্রণা, তার উপর বৃষ্টির জল যদি পড়ে তাহলে তার বলে লাভই নেই। তো বালতির জলটা না এই জায়গাটার মধ্যে পুরো ঢেলে দিয়েছি, দিয়ে তোমার দাদাভাইকে খেতে দিলাম, আমিও খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এ ঘরে চলে আসলাম। এসেই দেখো কালকে যে কাপড় চোপড়গুলো এখানে পাখার নিচে দিয়ে রাখলাম, ওগুলো তো শুকিয়ে গেছে, এগুলোকে এখন সুপার এখানে রাখলাম। আর বিছানাপত্র আর তোলা হয়নি সকালবেলায় কাজের জন্য। ওই তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে টিফিনটা করে বাজারে চলে গেল। তারপর এসেই তো শুরু হয়ে গেল বৃষ্টি, স্নান করে আবার দোকানে গেল। আর আমার এদিকে ওই যে অতিথি আসবে বলে সকাল সকাল উঠে একদম কাজে বাজে লেগে পড়লাম, তাই জন্য এই ঘর দূর আর গুছানোই হয়নি। তো কারেন্টটা এখনও আসেনি, জানি না কারেন্টটা কখন যে আসবে আর কতটুকুনি যে ভিডিও আমি করতে পারবো তোমাদের সাথে শেয়ার। তো এদিকে দেখো এবারে বিছানাটাকে গুছিয়ে পরিপাটি করে নিচ্ছি। সকাল সকাল ঘর দূর গুছানো গোছানো না থাকলে দেখবে দেখতেও ভালো লাগে না, ঘরের মধ্যে যেন লক্ষ্মীশ্রী ভাবটা থাকে না, কাজ করে না যেন, মানে পজিটিভ এনার্জিটা যেন ঘরের মধ্যে থাকে না। কিন্তু কী আর করা যাবে বলো, একার সংসারে সব কিছু কাজ সামলে সেই যে সব সময় একদম টাইমের মধ্যে গুছিয়ে গাছিয়ে রাখতে পারবো এটা তো আর হয় না বলো। একার সংসারে সেই মানে ইয়ে করে করতে হয়। কোনো কোনো দিন দেখবে আমার এই রুম মানে বিছানাপত্র আগে তোলা হয়ে যায়, আবার কোনো কোনো দিন দেখবে একদম রান্নাবান্না বসিয়ে তারপর করি বা রান্নাবান্না শেষ করে করি, মানে কাজের ঠিক ঠিকানা থাকে না। একা সংসার হলে দেখবে সব কাজে কিন্তু মিলিয়ে গুছিয়ে করতে হয়। তো এদিকে বিছানাটাকে গুছিয়ে বিছানাটাকে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে ওই যে আমার এখানে এই গামছাটা আর টাওয়ালটা থাকে এখানে আবার গুছিয়ে রেখে দিলাম। দিয়ে এদিকে ঘরটা ঝাড় দিয়ে চট করে চলে গেলাম স্নানে। স্নান করে এসে এই যে দেখো এদিকে আমি এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা সকাল সকাল ফুলও দিয়ে গেল। আর এই যে আমি এখন কিন্তু ফুলটা এখানে সাজিয়ে দিচ্ছি ঠাকুরকে। তো চলো এবারে আমি এখন ঠাকুরকে পুজোটা দিয়ে নিই। আর দেখবে ফুল বেশি হলে যেন বেশ ভালোও লাগে দেখতে। তো এদিকে আমি ঠাকুর পুজো দিয়ে তারপর এদিকে কিন্তু সিঁদুর টিঁদুর পরে এমনিতেই দেখছি এখন ঘড়িতে সেই বাজছে, 1টাও বাজেনি, 1টা বাজতে 20 মিনিট বাকি, এমনিতে দেখছি কারেন্টও চলে আসলো। তারপর আর কি ওই বাদ বাকি কাজগুলো যে রইলো, এই কাজগুলো এখন কিন্তু আমি করে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা একটু মুছে নিচ্ছি, এগুলো আমার ওই যে আগে কিন্তু করতাম, কিন্তু ওই যে কারেন্ট ছিল না মোবাইলে, মানে আবার যদি পুরোপুরি চার্জ শেষ করে নিই তখন কেউ ফোন করলেও কথা বলতে পারবো না, তাই জন্য সেই ইয়েতে আর ভিডিওটা করিনি। তো এখন যেহেতু কারেন্ট আসলো, একটুখানি চার্জ দিয়ে তারপর কিন্তু আমি এই ভিডিওগুলো করছি। আবারও কিন্তু চার্জে বসাতে লাগবে, কারণ আমার ভিডিও করতে লাগবে, এদিকে আবার ফোনটাও চার্জ ইয়ে করতে লাগবে। তো তাই জন্য দেখো এই যে এই ড্রেসিং টেবিলটা ক্লিন করে মডুলার ড্রয়ারটা একটু ক্লিন করে নিয়েছি, নিয়ে এই যে সোফার সাইডটাকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। আর ওই যে তোমাদের বললাম ভাইয়ের বিয়ে আমার, তো সেই ভাইয়ের বউকে তো আশীর্বাদ করতে যাব, একদিনই হয়েছে দুটোটা, মানে আশীর্বাদ মঙ্গলাচরণ একদিনেই কিন্তু। তো সে উপলক্ষে ওই যে তোমাদের দাদাভাই দোকান থেকে ডালা টালা সমস্ত কিছু কিন্তু নিয়ে এসেছে। তো আজকে তোমাদের বললাম না অতিথি আসবে, তো সেই অতিথি হলো গিয়ে আমার কাকু কাকিমণি কাকাতো বোন আসবে। তো কাকিমণিদের বাড়ি তো শিলচর, মানে বদরপুর, কাকিমণিদের বাড়ি শিলচর থেকে আগে বদরপুর। তো কাকিমণিরা আমাদের বাড়িতে আসবে, আমাদের বাড়ি থেকে তারপর গিয়ে ওই যে মেয়ের বাড়িতে যাবে, মেয়ের বাড়িতে গন্ডাছড়া। তো ওইখান দিয়ে গিয়ে কিন্তু আশীর্বাদ মঙ্গলচরণটা করা হবে। তবে আমার বাড়িতে আজকে আসবে, কাল আবার সবাই মিলে একসাথে কিন্তু আমরা আবার আমার বাপের বাড়িতে যাব। তো এদিকে দেখো এবারে ওই যে এই ডালাফালাগুলোকে গুছিয়ে তারপর এদিকে এখন আমি গোদরেজটা একটু মুছামাছি করে নিচ্ছি। বাড়িতে একজন অতিথি আসলে ঘর দোর যদি একটু গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে না রাখতে পারি ভালো লাগে না, তখন মনে হয় আর একটুখানি পরিষ্কার করলে ভালো হতো, এই জায়গাটা নোংরা হয়ে আছে, তখন দেখবে এরকমটাই মনে হয়। আর আমি তো জানোই সবসময় আমি একটু ক্লিন করে রাখতে পছন্দ করি। আরও আজকে অতিথি আসবে তখন তো আরও আমার ইচ্ছে যে কীভাবে ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখবো। তারপর আমার মানি প্ল্যান্ট গাছটাকে ঠিকঠাক জায়গা মতো রেখে যেই না ঘড়িতে এখন 3টা 15 মতো বাজছে, মাঝখানে কিন্তু আবার একটুখানি রেস্ট করেছিলাম মোবাইলটা চার্জে দিয়ে, ওই ঘরে কাজটা শেষ করে মোবাইলটা চার্জে দিয়ে যেই দেখি 3টা 15 মতো বাজছে, তারপরে এসে আবার এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। কারণ ওই যে কাকিমুনিটা তো চলে আসবে আবার 4টার, মানে 4টার মধ্যে, তো তাই জন্য ভাবলাম কি যে না ভাতটা করেই নিই। আর এখন দেখছি একটু রোদ উঠলো, তো তাই জন্য আবার কাপড়গুলোকে একটু চিপিয়ে দিচ্ছি, যাতে আমার মানে একটুখানি রোদটা লাগলে যেন আমার কাপড় চোপড়গুলো শুকিয়ে যায়। জানি না কতটুকু মানে রোদটা থাকবে, রোদের ঝিঁকি তো দিলো, তো তাই জন্য কিন্তু এই কাপড়গুলো এখন আমি ইয়ে করে নিচ্ছি। তো এই কয়টা আমার ইয়ে করা হয়ে গেছে, আর বাদ বাকিগুলো এখন দিয়ে দিচ্ছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, এখন শুধু ভাজিটা করব, কারণ সকালবেলায় তো মাছ রান্না করা হয়েছে, আর এদিকে কাঁঠালের তরকারি করেছি, রাত্রিবেলায় আবার অন্য কোনো কিছু রান্না করা হবে। আর এখন ভাজিটা করব, ব্যাস, তাহলে এগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। এদিকে আবার মোটরের জলটাও তুলে নিচ্ছি, কারণ আবার যদি রাত্রিবেলায় জল টল না থাকে, তাই জন্য আর বৃষ্টি কখন আবার কারেন্ট টারেন্ট চলে যায়, সেই ভয়েতে না উপরে জলটাও তুলে নিচ্ছি। এদিকে কাপড় চোপড়গুলো মেলে দিয়ে এই যে দেখো এবার চার্জ লাইটটাকে চার্জে বসিয়ে রাখছি, ওই যে ভয় আবার যদি কারেন্ট চলে যায়, কখন আবার কারেন্ট চলে যাবে, সন্ধ্যার দিকে যদি কারেন্ট চলে যায়। তাই ফাইনালি কিন্তু অনেকটা সময় পরে যেই ঘড়িতে 4টা 15 মতো বাজে কাকিমুনিরা চলেও আসলো। এসে সেই অনেকটা সময় হলো, মানে প্রায় 15-20 মিনিটের মতো হবে, কাকিমুনি এসে যে ড্রেসও চেঞ্জ করে নিয়েছে।
আর সোনু আর কাকু এখনও কিন্তু ড্রেস চেঞ্জ করেনি। তো কাকিমুনিদের সাথে কথা বলছিলাম, সে অনেক দিন বাদে কিন্তু কাকু আসলো। কাকিমুনি তো যদিও মাঝখানে একবার এসেছিলো, কিন্তু কাকু কিন্তু আমার বাড়িতে অনেক দিন বাদেই এসেছে। সোনুও কিন্তু অনেক দিন বাদেই এসেছে, আমার মানে কাকাতো বোন। তো যাই হোক, সবাই মিলে এবারে গল্প গুজব এটা হচ্ছে। কাকিমুনি আবার তোমাদের দাদাভাইয়ের কথা বলছিল। তো তারপর শেষমেশ দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে কাকিমুনিরা ঘুমোলো, আর আমি এদিকে সন্ধ্যা পুজো দিয়ে এদিকে বসিয়ে দিলাম কাকিমুনিদের জন্য চা। এখন ঘড়িতে বাজে 6টা 10। তো আমরা আবার বেরোবো একটু বাজারে, কয়েকটা জিনিস কেনাকাটা করার আছে। ওই যে কালকে চলে যাবো আবার বাপের বাড়িতে, পরশু দিনকে তো মেয়ের আশীর্বাদ, সেই জন্য। তো ওইদিকে কাকিমুনিদেরকে চাটা দিয়ে কাকিমুনি, আমি, কাকু, কাকাতো বোন কিন্তু চলে আসলাম বাজারে। এসে তো পার্লারে চলে আসলাম কাকিমুনি, আমি আর কাকাতো বোন। তো কাকাতো বোন এখন কাটবে চুল, তো তার জন্য ওই যে ভাইয়ের বিয়ে বলে কথা, চুল যদি একটু না কাটে তা কি হয় বলো? তো ও আবার চুলটা কেটে নিচ্ছে, তবে চুলটা কিন্তু লেয়ার কাট কাটছে। তো বলছিল কী কাট কাটবে, তো আমি বললাম লেয়ার কাটটা কাটার জন্য। লেয়ার কাটটা দেখবে কাটলে কিন্তু বেশ ভালোও লাগে। আমি তো সবসময় লেয়ার কাটটাই কাটি, আমার তো কুকড়ানো চুল অতটা বোঝা যায় না, কিন্তু ওর চুলে দেখো বেশ কিন্তু ভালো লাগছে চুলটা। তো কাটাটা বেশ ভালো হয়েছে। তোমাদের কীরকম লাগলো কমেন্টে কিন্তু বলবে। তারপর পার্লার থেকে বেরিয়ে চলে আসলাম আমরা ফল দোকানে। তো এখান থেকে আবার কয়েকটা ফল নেওয়া হচ্ছে, ওই যে ডালা সাজানো হবে মেয়ের বাড়িতে নেওয়ার জন্য। তো সে তো ডালা সাজাতে গেলে অনেক কিছু লাগে, অনেক কিছুই ডালা ইয়ে করা হয়। তো এখান থেকে ফলটা নিয়ে নিচ্ছি। তো এদিকে কিন্তু কাকুও আছে। তো ফলটা নিয়ে তারপরে এই যে দেখো এখন চলে আসলাম পান দোকানে, কারণ পানের ডালও আবার দিতে লাগে। তো এদিকে পান সুপুরি যা যা মশলাপাতি লাগে সব কিছু কিন্তু নিয়ে নিচ্ছি। তো নিয়ে তারপর যাব কিন্তু তোমাদের দাদাভাইয়ের দোকানে। তো এই যে দেখো এবারে ওনাকে আবার বলছিলাম পান কত করে এরকমটা বলছিলাম। এখানে দেখো সাঁচি পান, সাঁচি পান কি বাংলা পান কি খাসিয়া পান কি কি পান যেন, আমি অত পান চিনিও না, কলকাতার পান, অনেক কিছু পান। তারপর শেষমেশ কিন্তু তোমাদের দাদাভাই দোকানে চলে আসলাম, কাকিমুনি বোন। তো আবার বোন কিছু কয়েকটা জিনিস নিচে, কাকিমুনিকেও বলছে নেওয়ার জন্য, কাকিমুনি বলছে নেবে না। তো তারপর এক দুইটা ও কী কী তোমাদের দাদাভাই জোর করে দিল। তো এই যে দেখো তারপর অনেকটা সময়, প্রায় আধ ঘন্টা সময় কাটিয়ে দোকানে, তারপর কিন্তু আমরা বাড়িতে যাব এখন। এই যে দেখো বাড়িতেও চলে আসলাম। বাড়িতে এখন রান্না হচ্ছে কি বলো তো, শুকরের মাংস। কারণ আমার কাকিমুনি, কাকু, কাকাতো ভাইটা সবাই ওরা না একটু শুকরের মাংসটা পছন্দ করে, যেটা আবার আমি একদমই খাই না। তা আমার বাপের বাড়িতেও কিন্তু আবার আমার বাবা শুকরের মাংসটা পছন্দ করে, কিন্তু আমার মা আবার খায় না। আর তোমাদের দাদাভাই তো আগে একদমই খেত না, আমার বাড়িতে গিয়ে ও যে শিখলো, তারপরেও ও অতটা খায় না, একটু একটু ভালো পায়। ও যে মানে বিয়ের পর ও যে শ্বশুরবাড়িতে গিয়ে আমার বোনের বর ছিল, তারপর ওই যে আমার কাকাতো ভাই ছিল, সবাই মিলে তোমাদের দাদাভাইকেও শিখিয়ে নিয়েছে। এমনিতে আমার ঘরে তো কোনো সময় আনা হয় না, কাকুরা আসলো বলে কিন্তু আনা হয়েছে, কারণ আমার ঘরে তো কেউই খায় না বললাম, আমিও খাই না, তোমাদের দাদাভাই অতটা ইয়ে করে না তাই। তারপর এদিকে কাকু এখন মাংসটা রান্না করছে, আর এদিকে আমি, কাকিমুনি, তোমাদের দাদাভাই, আমার বোন মিলে বসে পড়লাম ডালা সাজাতে। তোমাদের দাদাভাই যে বাজার থেকে আসলো সেই ঘড়িতে 10:30 মতো বাজছে। আসার পর বলছিলাম যে খাওয়া দাওয়া করে তারপর গিয়ে ইয়েটা করব, বলছে না কয়েকটা ডালা সাজিয়ে নি। কাকু ওইদিকে মাংসটা রান্না করছে, সব কিছু রেডি করে দিয়ে আসলাম।
আর এদিকে আমরা এখন ইয়েটা করছি, এই ডালা সাজাতে মানে বসে পড়লাম। তো এদিকে ফার্স্টেই বসে পড়লাম এখন ওই যে স্টেশনারি যে ডালাটা, ওইটা সাজাতে কিন্তু বসে পড়লাম। তো এদিকে এটা খোলা যাচ্ছে না, এটা তোমাদের দাদাভাই আমাকে দিল, ওই যে ইয়েটা, এই প্লাস্টিক যে ইয়েটা হয়, আঠাটা যে হয়, ওইটা খোলার জন্য, এটা কী যেন নামটা আমি এখন ভুলে গেছি। তো এই যে দেখো, সব জিনিস তো আর একটা ডালার মধ্যে হবে না, তো ওই যে একটার নিচে একটা জিনিস দিয়ে কিন্তু ডালাটা সাজানো হচ্ছে। আর আমাদের এখান থেকে না মোট নয়টা ডালা কিন্তু নেওয়া হবে। তো সেই নয়টা ডালা দুইটা আবার মিষ্টির দোকানে দেওয়া হয়েছে, মিষ্টিগুলো কালকে আনা হবে। তো আর বাদবাকি জিনিসগুলো এখানে সাজানো হবে। আবার একটা চকলেটের ডালা, ওইটা আবার আমার মেজো কাকুর ছেলে সাজাবে, আর বাদবাকিগুলো কিন্তু আমরাই সাজাচ্ছি। তো দেখো এখানে শাঁখা, সিঁদুর, পলা, আলতা, যেটা বিয়ের মেন জিনিস, এগুলো সাজানো হয়ে গেছে স্টেশনারি ডালাটা। এবারে আমি এখন কিন্তু ফলের ডালাটা সাজিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু একদম বেঁধে ঠিকঠাক করে দিচ্ছে, আর আমি একটু সাজিয়ে দিচ্ছি। আর এদিকে এই যে চিপসের ডালাটা ওইদিকে কিন্তু সাজানো কমপ্লিট আমাদের। ফাইনালি কিন্তু সবগুলো ডালা তোমরা কালকেই দেখতে পাবে, কালকেই তোমাদের সাথে শেয়ার করব কী কী ডালা আমাদের এখান থেকে তৈরি হয়েছে। তারপর এদিকে দেখো এবারে পানের ডালাটা সাজিয়ে নিচ্ছি। তো পানগুলোকে ফার্স্টে আমি একভাবে দিলাম, তারপর তোমাদের দাদাভাই বলছে এভাবে না, আরেকভাবে দেওয়ার জন্য। তারপর পানের ডালাও সাজানো হয়ে গেছে। তারপর যে ওই যে মেয়েকে যে মঙ্গলাচরণের শাড়িটা দেওয়া হবে, এই যে দেখো শাড়িটা, তো শাড়িটাকে আবার মাছ বানিয়ে নিলাম। করবো কীভাবে সাজিয়ে দেবো বুঝতে পারছি না, তাই জন্য এইভাবে দেখো শাড়িটাকে মাছ বানিয়ে নিলাম। আর ওই যে কাগজ একটা দিয়ে আয়না দিয়ে ওই যে মাছের চোখ বানিয়ে নিলাম, আর একটা গলার পরিয়ে দিলাম। তো কীরকম হয়েছে শাড়িটা এইভাবে দেওয়াতে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। এটা কিন্তু আমার বোন আর আমি মিলে কিন্তু এই মাছের আইডিয়াটা বের করলাম। তারপর এদিকে শেষমেশ আমাদের প্রায় ঘড়িতে 12:30টার মতো বাজে, আমাদের ডালা সাজানো কমপ্লিট। এদিকে কখনোই বলছি কিন্তু যে আগে খাওয়া দাওয়া করে নিতে, তারপর ডালা সাজানো ইয়ে করতে, বলছে না একবারে সাজিয়ে নাকি খাওয়া দাওয়াটা করবে। তো এদিকে মাছের ঝোল হয়েছে, আর এদিকে মাংসের তরকারি, আর এদিকে হয়েছে কাঁঠাল তরকারিও রয়েছে। তো এগুলো আমাদের রাতের মেনু। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ।